আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে এমন কিছু অভ্যাস নিয়ে কথা বলবো যা বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিরা মেনে চলেন। আর এই অভ্যাসগুলো তাদের সম্পদ বাড়াতেই শুধু সাহায্য করেনি, বরঞ্চ আপনার জীবনেও ইতিবাচক পরিবর্তন আনতে পারে এবং হ্যাঁ, আপনার আয়ও দ্বিগুণ করার সম্ভাবনা রাখে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বের সেরা ধনী ব্যক্তিদের সাথে মেশার কোনো সুযোগ না পেলেও তাদের জীবন, তাদের আত্মজীবনী এবং তাদের কাজের পদ্ধতি খুব কাছ থেকে দেখেছি। তাদের সাফল্যের রহস্য লুকিয়ে আছে কিছু বিশেষ অভ্যাসের মধ্যে। আজ আমি সে অভ্যাসগুলো সহজ সরল বাংলায় আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথম অভ্যাসটি হলো সম্পর্ক এবং স্বাস্থ্যে বিনিয়োগ করা। আপনি হয়তো ভাবছেন এর সাথে রোজগারের কি সম্পর্ক? একটু ভেবে দেখুন, যখন আপনি পরিবারের সাথে ভালো সময় কাটান, বন্ধুদের সাথে মন খুলে কথা বলেন, তখন আপনার মানসিক শান্তি বাড়ে। এই মানসিক শান্তি কিন্তু আপনার কাজের উদ্যমতা এবং সৃজনশীলতাকে আরো বাড়িয়ে তোলে। ঠিক তেমনি যখন আপনি নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেন, নিয়মিত ব্যায়াম করেন, পুষ্টিকর খাবার খান, তখন আপনার শরীর থাকে সতেজ এবং কর্মক্ষম। একটি সুস্থ মন এবং সুস্থ শরীর আপনাকে আরো বেশি মনোযোগের সাথে কাজ করতে সাহায্য করে, যা সরাসরি আপনার আর্থিক সাফল্যের দিকে আপনাকে ধাবিত করে। ধরুন আপনার অনেক টাকা আছে, কিন্তু পরিবারের সাথে কথা বলার সময় নেই, অথবা অসুস্থ শরীরে সেই টাকা উপভোগ করার মতো মানসিকতাও নেই, তাহলে সেই টাকার মূল্য কি? বিলিয়নাররা এটা বুঝে থাকেন। তাদের কাছে সম্পর্ক এবং স্বাস্থ্য শুধু আবেগই নয়, বরং দীর্ঘমেয়াদী সাফল্যের একটি অপরিহার্য বিনিয়োগ। দ্বিতীয় অভ্যাসটি হলো ধনী ব্যক্তিরা ছোটখাটো এবং কম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে একদম সময় নষ্ট করেন না। আপনারা হয়তো স্টিভ জবসের কথা শুনেছেন, যিনি প্রায় প্রতিদিনই একই ধরনের পোশাক পরতেন। এর কারণ ছিল তিনি পোশাক নিয়ে প্রতিদিনের অপ্রয়োজনীয় চিন্তাভাবনা বাদ দিতে চেয়েছিলেন এবং যাতে তার মূল্যবান সময় এবং মনোযোগ আরো গুরুত্বপূর্ণ কাজের দিকে দেয়া যায়। এবং এই অভ্যাসটিকে বলে ডিসিশন ফ্যাটিগ কমানো। যখন আপনি ছোটখাটো বিষয় নিয়ে কম চিন্তা করেন, তখন আপনার মানসিক শক্তি বেঁচে যায় এবং সেই শক্তি আপনার ব্যবসায় বৃদ্ধি বা গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জনে ব্যবহার করতে পারেন। ঠিক একইভাবে ওয়ারেন বাফেট দিনের পর দিন একই ধরনের সাধারণ জীবনযাপন করেন। এর কারণ হলো তিনি অপ্রয়োজনীয় খরচ এবং সিদ্ধান্ত এড়িয়ে চলতে চান, যাতে তিনি তার সম্পূর্ণ মনোযোগ বিনিয়োগের মতো গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে দিতে পারেন। আমাদের জীবনেও এমন অনেক ছোটখাটো সিদ্ধান্ত থাকে যা আমরা প্রতিদিনই নেই এবং তাতে আমাদের মূল্যবান সময় নষ্ট হয়। এই সিদ্ধান্তগুলো যদি আমরা কমাতে পারি, তাহলে সেই সময় বাঁচানো এবং মানসিক শক্তি আমরা আমাদের ভালো কাজে, দরকারি কাজে ব্যবহৃত করে ব্যবসাকে উন্নত করতে পারি, যা শেষ পর্যন্ত আমাদের আয় বাড়াতে সাহায্য করবে। তৃতীয় অভ্যাসটি হলো প্রযুক্তির সঠিক ব্যবহার করা। বিলিয়নাররা জানেন আধুনিক প্রযুক্তি তাদের কর্মদক্ষতা এবং উৎপাদনশীলতা কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার অটোমেশন এবং ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের মতো টুলস ব্যবহার করে তাদের দৈনন্দিন কাজ অনেক সহজ করে তোলেন। একটু চিন্তা করে দেখুন, যদি আপনার কিছু পুনরাবৃত্তিমূলক কাজ থাকে যা আপনি স্বয়ংক্রিয় করে নিতে পারেন, অথবা এমন কিছু কাজ যা আপনি অন্য কাউকে দিয়ে করিয়ে নিতে পারেন, এই যে সময়টা বেঁচে যাবে সেই সময়টি আপনি গুরুত্বপূর্ণ কাজের দিকে মনোযোগ দিতে পারেন, যা আপনার ব্যবসার বৃদ্ধি এবং আয় বাড়ানোর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হতে পারে। সরাসরি এআই ব্যবহার করা সবার জন্য সহজ নাও হতে পারে, কিন্তু বিভিন্ন সফটওয়্যার, অ্যাপস এবং আউটসোর্সিং এর মাধ্যমে আমরা আমাদের নিজের কাজের চাপ কমিয়ে দিতে পারি এবং আরো গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দিতে পারি। চতুর্থ অভ্যাসটি হলো সকালে ঘুম থেকে ওঠা। অনেক সফল ব্যক্তি যেমন টিম কুক বা সত্য নাদেলা, মাইক্রোসফটের সিইও, দিনের শুরুতেই ঘুম থেকে ওঠেন। এর কারণ হলো ভোরের নীরবতা এবং শান্ত পরিবেশে আপনি কোনো রকম ডিস্ট্রাকশন ছাড়াই আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো সেরে নিতে পারবেন মনোযোগের সাথে। এই সময়টা শুধু নতুন কিছু শেখা, পরিকল্পনা করা বা সৃজনশীল কাজ করার জন্য অসাধারণ। যখন অন্যরা ঘুমাচ্ছে তখন আপনি অনেকটা এগিয়ে যেতে পারেন। এই বাড়তি সময়টা আপনার মানসিক এবং শারীরিক উভয় স্বাস্থ্যের জন্য দরকারি এবং আপনার কর্মক্ষমতা বাড়িয়ে আপনার আর্থিক লক্ষ্য অর্জনে সহায়তা করতে পারে। আর যদি সম্ভব হয় একটু আগে ঘুম থেকে ওঠার অভ্যাস তৈরি করুন এবং দেখুন আপনার জীবনে কতটা ইতিবাচক পরিবর্তন আসছে। ভিডিওটা কেমন লাগছে? যদি একটু ভালো লেগে থাকে বা নতুন কোনো জিনিস শিখতে পারলেন তাহলে প্লিজ একটি লাইক করে দিন। আপনাদের একটি লাইক মানে আমাকে অনেক উৎসাহিত করা। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনার বন্ধুরা এবং পরিচিতদের সাথে শেয়ার করলে তারা হয়তো এই অভ্যাসগুলো সম্পর্কে জানতে পারবে এবং উপকৃত হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের মতামত, প্রশ্ন বা যে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টস জানাবেন। আমি নিজে সব কমেন্টসগুলো পড়ি এবং তার উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনাদের সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে। লাইক, শেয়ার এবং কমেন্টস করলে এই ভিডিওটা আরো বেশি মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। একটু চিন্তা করে দেখুন, আপনার একটা শেয়ার হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আর যদি এই ভিডিও দেখে একজন উপকৃত হন তাহলে সেই ভালো কাজের ফল কিন্তু আপনারও প্রাপ্য। তাই আর দেরি না করে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানান ভিডিওটি আপনার কেমন লাগলো। চলুন একসাথে আরো বেশি মানুষের কাছে এই মূল্যবান জ্ঞান পৌঁছে দিই। পঞ্চম অভ্যাসটি হলো শুধু কঠোর পরিশ্রম নয়, বরং স্মার্টলি কাজ করা। বিলিয়নাররা জানেন সময়ের সঠিক ব্যবহার এবং কৌশলী পদক্ষেপের মাধ্যমে অল্প পরিশ্রমে বেশি আয় করা সম্ভব। তারা অপ্রয়োজনীয় কাজ বা মিটিং এড়িয়ে চলেন এবং সেই কাজগুলোতে মনোযোগ দেন যা তাদের ব্যবসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদেরকেও শিখতে হবে কিভাবে কোন কাজটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সেটাকে কিভাবে দক্ষতার সাথে পরিচালিত করা যায়। সব কাজ নিজে করার চেষ্টা করবেন না, ডেলিগেট করার মানসিকতা তৈরি করতে হবে। ষষ্ঠ অভ্যাসটি হলো প্রতিনিয়ত শেখা, কন্টিনিউয়াস লার্নিং। বিলিয়নাররা জানেন জ্ঞান হলো সবচেয়ে মূল্যবান বিনিয়োগ। ওয়ারেন বাফেট প্রতিদিন ঘন্টায় 1 ঘন্টা করে পড়েন। বিল গেটস বছরে দুবার থিঙ্ক উইকে যান, যেখানে তিনি শুধু পড়েন এবং ভাবেন। বিলিয়নাররা প্রতিনিয়ত শেখেন এবং নতুন জ্ঞান অর্জন করেন। তারা বই পড়েন, পডকাস্ট শোনেন এবং তাদের শিল্পের বিশেষজ্ঞদের কাছ থেকে শেখেন। তবে তারা শুধু জ্ঞান অর্জন করেই থেমে থাকেন না, সেই জ্ঞান ব্যবহার করে তারা তাদের ব্যবসায়ের সমস্যা সমাধানে মনোযোগ দেন। তারা জানেন যে ব্যবসায়ের উন্নতি এবং আয় বৃদ্ধি করতে হলে সমস্যা চিহ্নিত করতে হবে, তার কার্যকরী সমাধান বের করতে হবে। তারা তাদের বেশিরভাগ সময় সেই সমস্যাগুলোর সমাধানে ব্যয় করেন এবং তাদের ব্যবসার উপর সরাসরি তা প্রভাব ফেলে। আমাদেরকেও নতুন নতুন জিনিস শিখতে হবে, নিজের শিল্পের পরিবর্তনগুলো সম্পর্কে জানতে হবে এবং অন্যদের অভিজ্ঞতা থেকে শিখতে হবে। এই জ্ঞান আমাদের নতুন সুযোগ খুঁজে পেতে এবং আমাদের ব্যবসাকে আরো ভালোভাবে পরিচালিত করতে সাহায্য করবে, যার ফলস্বরূপ আমাদের আয়ও বাড়বে। অভ্যাসটি হলো ফোকাস বা মনোযোগ। বিলিয়নাররা যখন কোনো কাজ করেন তখন তারা তাদের সম্পূর্ণ মনোযোগ সেই কাজের উপরে দেন। তারা মাল্টিটাস্কিং এড়িয়ে চলেন এবং একটি নির্দিষ্ট সময় একটি কাজের উপরেই মনোযোগ দেন। হয়তো আপনিও এমন সময় পার করেন যখন আপনি খাচ্ছেন অথচ ফোনে স্ক্রল করছেন, অথবা পরিবারের সাথে আছেন কিন্তু অন্য চিন্তায় মগ্ন। ধনী ব্যক্তিরা যখন কারোর সাথে সময় কাটান বা কোনো কাজ করেন তখন তারা সেই বিষয়ের প্রতি সম্পূর্ণ মনোযোগ দিয়ে থাকেন। আমাদের জীবনেও অনেক সময় এমন হয় যখন আমরা একসাথে অনেক কাজ করার চেষ্টা করি এবং কোনোটাতেই ভালোভাবে মনোযোগ দিতে পারি না। এর ফলে কাজের মান খারাপ হয় এবং সময়ও বেশি লাগে। একটি নির্দিষ্ট সময়ে একটি কাজের উপর মনোযোগ দিলে আপনি সেই কাজ অতি দ্রুত এবং দক্ষতার সাথে সম্পন্ন করতে পারেন, যা আপনার উৎপাদনশীলতা বাড়াবে এবং আপনার আয়ে ইতিবাচক প্রভাব ফেলবে। অলরাইট, আমরা এখন এসে গেছি অষ্টম অভ্যাসে। অষ্টম অভ্যাসটি হলো নিজের দক্ষতার উপরে জোর দেওয়া। বিলিয়নাররা নতুন ট্রেন্ডের পিছনে না ছুটে তাদের নিজের দক্ষতা এবং অভিজ্ঞতার উপরে নির্ভর করেন। ওয়ারেন বাফেট দীর্ঘদিন টেকনোলজি কোম্পানিতে বিনিয়োগ করেননি, কারণ সেই বিষয়টি তার যথেষ্ট জ্ঞান ছিল না। তিনি সেই সব ব্যবসায় বিনিয়োগ করেছেন যা তিনি ভালোভাবে বোঝেন। যখন আপনি একটি নির্দিষ্ট ক্ষেত্রে দক্ষতা অর্জন করবেন, সেই বিষয়ে বিশেষজ্ঞ হয়ে উঠবেন, তখন আপনার ভুল করার সম্ভাবনা খুবই কম থাকে এবং আপনি অন্যদের তুলনায় একটি প্রতিযোগিতামূলক সুবিধা পান।
আমাদেরকেও নিজের শক্তিশালী দিকগুলোকে চিনতে হবে এবং সেগুলোর উপর ভিত্তি করে আমাদের কর্মপন্থা নির্ধারণ করতে হবে। হুজুগে গা ভাসানো বা অন্যের দেখানো পথে না হেঁটে নিজের জ্ঞান এবং নিজের অভিজ্ঞতার আলোকে সিদ্ধান্ত নিলে সাফল্যের সম্ভাবনা থাকে অনেক বেশি। ৯ নম্বরে যে অভ্যাসই, সেটা হলো বড় বাজারের সম্ভাবনা বোঝা। বিলিয়নাররা এমন পণ্য এবং পরিষেবা তৈরি করেন যার একটি বিশাল সংখ্যক মানুষের প্রয়োজন। রতন টাটা যখন ন্যানো গাড়ি তৈরি করার স্বপ্ন দেখেছিলেন, তখন তার লক্ষ্য ছিল একটি বিশাল সংখ্যক মধ্যবিত্ত মানুষের সাধ্যের মধ্যে একটি গাড়ি পৌঁছে দেওয়া। আমাদেরকেও এমন বাজার বা সমস্যার দিকে নজর দিতে হবে যেখানে এই পণ্য কিংবা সার্ভিসটি একটি বড় সংখ্যার মানুষের চাহিদা মেটাতে পারবে। সেই চাহিদা পূরণ করতে পারলে আমাদের আয়ের বৃদ্ধির সম্ভাবনা থাকে অনেক বেশি। ঠিক আছে বন্ধুরা, এটাই ছিল বিলিয়নারদের ৯টি অভ্যাস যা আপনার জীবন এবং রোজগার উভয়কেই উন্নত করতে সাহায্য করতে পারে। মনে রাখবেন, শুধু এই অভ্যাসগুলো জানলেই হবে না, এগুলোকে আপনার জীবনে প্রয়োগ করতে হবে। ধীরে ধীরে এক একটি করে অভ্যাস শুরু করুন এবং দেখুন আপনার জীবনে কতটা পরিবর্তন আসে। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে এবং অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও অনুপ্রেরণামূলক এবং শিক্ষামূলক ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায়, খুব শীঘ্রই দেখা হবে নতুন কিছু নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।